আমার স্বামীর কালকে ফ্লাই আমি কালকেই তোমার সাথে পালিয়ে যাব। তুমি রাতে রেডি থেকো এই কথাটা মুন্নাকে যখন বলছিলাম তখন আমার স্বামী বাথরুমে গোসল করছিল তাকে বাথরুম থেকে আসতে দেখে আমি তাড়াতাড়ি মোবাইলের লাইনটা কেটে দিলাম বাবু মাথা চুল মুছতে মুছতে বলল কার সাথে কথা বলছিলে আমি থতো মতো খেয়ে বললাম কাকা কার সাথে আবার আমার মায়ের সাথে কি বলছেন মা এবার তুমি এত তাড়াতাড়ি বিদেশ চলে যাচ্ছ অথচ একটিবারের জন্য আমাদের বাড়িতে গেলে না এটা বলছিল মা তো ঠিকই বলেছে আমার মনে হচ্ছে আমার এত তাড়াতাড়ি বিদেশ চলে যাওয়াটা উচিত হচ্ছে না সাথে সাথে আমি বলে কে বলেছে উচিত হচ্ছে না যৌবন বয়সে যদি প্রবাসে গিয়ে টাকা ইনকাম না করো তাহলে বুড়ো বয়সে প্রবাসে গিয়ে কি করবে সত্যি কথা বলতে বাবুকে যত তাড়াতাড়ি প্রবাসে পাঠিয়ে দিতে পারি আমার জন্য ততই মঙ্গল কারণ বাবু দেশে থাকলে রাতে আমি মুন্নার সাথে কথা বলতে পারি না মেয়েকে ডাক্তার দেখাবো বলে মুন্নার সাথে গিয়ে পার্কে ঘুরতে না এই তো সেদিন রাতে আমি আর বাবু যখন মৃত্তিকা সহ ঘুমিয়েছিলাম তখন রাত আড়াইটা বাজে হঠাৎ মোবাইল ভাইব্রেশন হওয়াতেই আমার ঘুম ভেঙে গেল ঘাড় ঘুরিয়ে দেখলাম বাবু মৃত্তিকাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে গেছে ভাগ্যিস তার ঘুম ভাঙেনি আমি মোবাইলটা যতবারই কাটছি মুন্না ততবারই কল দিচ্ছিল মোবাইলের ভাইব্রেশনটা এত বেশি ছিল মনে হচ্ছিল পুরো খাটটাই কেঁপে উঠছিল এতে বাবুর ঘুম ভেঙে যাবে তাই আমি মোবাইলটা নিয়ে বাথরুমে ঢুকে গেলাম বাথরুমে এসে মোবাইলটা রিসিভ করতে মুন্না বলল স্বামী নিয়ে খুব আনন্দে আছো তাই বুঝি আমাকে ভুলে গেছো তুমি জানো আমার স্বামী বিদেশ থেকে এসেছে মাত্র সাত দিন হয়েছে বাবু ঘর থেকেও বের হচ্ছে না আমি তোমার সাথে কথা বলার একটু সুযোগও পাচ্ছি না স্বামীকে মজা দিচ্ছ মনে হচ্ছে দিবেই তো সে প্রবাসে এত এতদিন ক্ষুধার্ত ছিল এখন তো তাকে মন ভরে মজা দিতে হবে উল্টাপাল্টা কথা বলবে না মুন্না সে বিদেশ থেকে আসার পর থেকে তাকে আমার প্রিয়ড হয়েছে বলে এখনো আমাকে স্পর্শ করতে দেয়নি শুধু তোমার কথা মতো চলতে গিয়ে আমাকে অনেক মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে আচ্ছা বাদ দাও সব আমি জানি আগুনের পাশে মোম থাকতে পারে না আর তোমার সাথে এই রিলেশনে গিয়ে আমি বুঝতে পেরেছি তুমি কত কামো আমি জানি স্বামী ঠিক মতো স্পর্শ করলে তুমি তাকে না করতে পারবে না তখন আমার করানো ওয়াদা তুমি ভুলে যাবে সত্যি কথা বলতে মুন্না আমাকে শপথ করিয়েছিল আমি যেন বর্তমানে কারো সাথে ফিজিক্যাল রিলেশনে না চড়াই হোক সেটা আমার স্বামী বাবু আমি মুন্নার প্রেমে তাকে ওয়াদা করেছিলাম তাই আমার স্বামী আসার কথা শোনার পর থেকেই সে ঠিক মতো ঘুমতে পারে না খেতে পারে না সারাক্ষণ আমাকে মোবাইলে কল দিয়ে বিরক্ত করে ওর সাথে অনেকক্ষণ কথা বলার পরে আমি তাকে বললাম ঠিক আছে মুন্না আমি তোমার সাথে পরে কথা বলবো বাবু যে কোনো মুহূর্তে জেগে যেতে পারে কখন দেখা করবে কিছুদিনের ভেতর বাবু চলে যাবে তারপর তোমার সাথে দেখা করব। তারপর তাকে নানাভাবে ভাবে দিয়ে আমি মোবাইলের লাইনটা কেটে যখন বাথরুম থেকে বের হলাম তখন দেখলাম বাবু আমার দিকে তাকিয়ে আছে আমি বাবুকে দেখে চমকে উঠলাম আমার মনে হচ্ছে বাবু সব শুনে ফেলেছে এই বুঝি আমাকে বন্যার কথা জিজ্ঞাসা করবে আমাকে এই ভয় পেতে দেখে বাবু বলল কি হয়েছে তুমি এভাবে ভয় পাচ্ছ কেন আর এত রাতে ঘুম থেকে উঠলেই বা কেন আমি বুঝতে পারলাম বাবু কিছুই শোনেনি কিছুই বুঝতে পারেনি যাক কিছুটা আশ্বস্ত হলাম না কই ভয় পাচ্ছি আসলে মাঝরাতে বাথরুমের চাপ দিয়েছিল তাই বাথরুমে গিয়েছিলাম বাথরুমে কি কেউ মোবাইল নিয়ে যায় আমি তখন কথা ঘুরানোর জন্য বললাম যে কোনো মুহূর্তে বিদ্যুৎ চলে যেতে পারে তাই লাইটের অল্টারনেটিভ হিসাবে মোবাইলটা হাতে রাখি আর বিদেশে থাকতে তুমি ভিডিও কলে সবকিছু দেখতে চাইতে সেজন্য আমি বাথরুমে মোবাইল নিয়ে যেতাম তাই একটা বদ অভ্যাস হয়ে গেছে কথাগুলো বলতে বলতে আমি যখন বাবুর পাশে শুয়ে গেলাম তখন বাবু আমাকে স্পর্শ করতে চাইল তার হাত সরিয়ে দিয়ে বললাম জানোই তো আমার প্রিয় চলছে তার পরও ডিস্টার্ব করছো কেন বিদেশ থেকে এসেছি আর সাত দিন একটি দিনের জন্য তোমাকে একান্ত করে কাছে পাইনি এক মেয়ের বাপ হয়েছ আর কত কাছে চাও কদিন পরেই তো চলে যাব এবার কি আমাকে এভাবেই পাঠিয়ে দিবে নাকি কথা না বলে ঘুমাও আমার বিরক্ত লাগছে সত্যি কথা বলতে যেদিন থেকে আমি মুন্নার প্রেমে পড়েছিলাম সেদিন থেকেই বাবুকে আমার বিরক্ত লাগত কেন জানি বাবুর কথাগুলো আমার মোটেও ভালো লাগত না তার স্পর্শটা আমার কাছে অ্যালার্জিক্যাল ছিল সারাক্ষণ মনটা ছটফট করত মুন্নার সাথে কথা বলার জন্য আমি যতটা না মুন্নার কণ্ঠ শোনার জন্য উদগ্রীব থাকতাম ঠিক ততটাই বাবুর কণ্ঠস্বরটা বিরক্তিকর ছিল এবার মুন্নার সাথে আমার পরিচয় হয় কিভাবে সেটা আপনাদের বলি একদিন মুন্না কলেজে যাচ্ছিল কলেজে যাওয়ার পথে সে আমাকে দেখতে পায় আমি সবসময় স্মার্ট ড্রেস পরে চলাফেরা করি সেদিন মেয়ে কিছু শপিং করিয়ে দেওয়ার জন্য শপিং মলে গিয়ে যাচ্ছিলাম মুন্না আমাকে দেখে অবলক দৃষ্টিতে তাকিয়ে আছে এই যে শুনছেন আপনাকে বলছি কাকে বলছেন এই রাস্তায় তো আপনি ছাড়া আর কেউ নেই জি বলুন ওভাবে তাকিয়ে আছেন কেন সত্যি কথা বলতে আপনাকে সুন্দর লাগছিল তাই চোখকে ফেরাতে পারিনি আমার কোনো দোষ নেই দোষ হচ্ছে আমার চোখের ওর কথাই বুঝতে পেরেছিলাম ছেলেটা আমার নিসঙ্গতার সঙ্গী হবে ছেলেটা মৃতিকাকে দেখে জিজ্ঞাসা করল বাচ্চাটা কার আমার বড় ভাই সত্যি বলতে ছেলেটাকে দেখে আমি এত বেশি অনুভূতি হয়ে গেছি তার সাথে মিথ্যা না বলে পারলাম না তাই নিজের মেয়েকে ভাইয়ের মেয়ে বলে চালিয়ে দিলাম যাতে ছেলেটি আমার প্রতি আকৃষ্ট হয় তারপর সেদিন দুজনে নানা কথা বলছিলাম ছেলেটি আমাকে জানালো আমি যে শপিং মলে যাচ্ছি তার পাশেই ছেলেটির কলেজ তাই সে আমার সাথে যেতে চাইল আমিও তাকে না করলাম না শেষে দুজনে একসাথে চলতে লাগলো সেদিনের পথ চলা থেকে আজও মুন্না আমার পৃথিবীর একটা অংশ হয়ে গেছে এতদিন সংসার করেও যেখানে বাবু পৌঁছাতে পারেনি সেখানে আমি মুন্নাকে স্থান বলেছি মুন্না মাফ চুল মুস্তে মুস্তে বলল অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি কি যেন ভাবছো আমি সংবিদ ফিরে পেয়ে বললাম কিছু না তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো আমি তোমাকে ভাত দিচ্ছি বলেই আমি রুম থেকে চলে আসলাম পরদিন যথারীতি বাবু বিদেশে চলে যাচ্ছিল আমার শাশুড়ি আর মে মৃতিকাকে নিয়ে ডাইনিং রুমে বাবুর সাথে দাঁড়িয়ে কথা বলছিল কি হলো বৌমা এখনো আসছে না কেন আমার লাগেজ গুছিয়ে আসার সময় দেখলাম ওর মোবাইলে কল এসেছে আমাকে সামনে যেতে বলে সে মোবাইলে কথা বলছিল মুন্না তোমাকে আমি বারবার বলেছি বাবু এখনো ফ্লাইটে ওঠ ওর ঘর থেকে বের হবার কিছুক্ষণের মধ্যে আমি যে কোনো একটা পাহানা দিয়ে তোমার কাছে চলে আসবো আমি শুধু শুধু তোমাকে ফোন করিনি তাহলে কি জন্য করেছ আমার হাতে একটা টাকাও নেই বন্ধু বান্ধবের কাছ থেকে অনেক চেষ্টা করেছি আমার হাতে কিছু টাকা আছে আমি আসার সময় ওগুলো নিয়ে আসবো এমন সময় দেখলাম আমার শাশুড়ি আসছে ঠিক আছে মুন্না তুমি এখন রাখো আমার শাশুড়ি আসছে আমার শাশুড়ি এসে বলল বৌমা বাবু লেট হয়ে যাবে সাড়ে পাঁচটায় ওর ফ্লাইট বাবু এখনো যায়নি এটা কি বললে মা তুমি ওর বউ তুমি ওর সাথে বিমান বন্দরে যেতে না পারো অন্তত দরজা পর্যন্ত তো এগিয়ে দেওয়া যায় সত্যি কথা বলতে বাবু গেলেই আমি বাঁচি আমার কেন যেন মনে হয় বাবু যতক্ষণ এই ঘরে থাকে ততক্ষণ আমার দম বন্ধ হয়ে আসে তাই কি বলতে কি বলে ফেলি সেটা সেন্সে থাকে না আচ্ছা চলুন বলেই আমার শাশুড়িকে নিয়ে ড্রয়িং রুমে বাবুর কাছে আসি ড্রয়িং রুমে এসে দেখলাম বাবু মৃত্তিকাকে আদর করছে আমাকে দেখে বলল নিরা আমি আল্লাহর নাম নিয়ে বের হচ্ছে তুমি সাবধানে থেকো আমার মা এবং মেয়ের দিকে খেয়াল রেখো বাবু যতই ওর মা এবং আমার মেয়ের দিকে খেয়াল রাখতে বলুক না কেন যেদিন থেকে মুন্নার প্রেমে পড়েছি সেদিন থেকে নিজের মেয়েটাকে আমার কাছে বোঝা মনে হচ্ছে এর মধ্যে আমি ঠিক মতো কোনোদিন আমার মেয়েটাকে আদর করিনি ঠিক মতো খাওয়াইনি আমি তো সারাক্ষণ ব্যস্ত থাকি মুন্নার সাথে কথা বলা নিয়ে তবুও মিছে মিছি বললাম ও নিয়ে তোমার টেনশন করতে হবে না তুমি তাড়াতাড়ি বের হও না হয় তোমার ফ্লাইট মিস হয়ে যাবে আমার কথা শুনে বাবু কিছুটা আশাহত হলো সে হয়তো বা ভেবেছিল আমি তার যাওয়ার সময় কান্নাকাটি করব কিংবা জিজ্ঞাসা করব আবার কখন আসবে সেটা সচরাচর সব প্রবাসীর বইরা করে থাকে কিন্তু আমার হৃদয়ের কোন প্রান্তেই হয়তো বাবু নেই সবখানেই বসে আছে মন্না তাই বাবু গেলেই কি আর না গেলেই কি ওকে কোনরকম পাঠাতে পারলেই বাঁচি শেষে বাবু মেয়ের দুগালে দুটো চুমো দিয়ে আমাদের থেকে বিদায় নিয়ে প্রবাসের উদ্দেশ্যে পাড়ি জমালো যদিও বা ওর মা এবং মৃত্তিকা দরজায় দাঁড়িয়ে বাবুর চলে যাওয়ার পানে তাকিয়ে আছে আমি কিন্তু বাবু যাওয়ার সাথে সাথেই নিজের রুমে চলে এলাম রেডি হবার জন্য নিজের রুমে এসে মনে হচ্ছে আমি শৃঙ্খল মুক্ত হয়েছি কিছুক্ষণের মধ্যেই আমি আমার স্বপ্নের পুরুষ মুন্নার কাছে চলে যাব মুন্না আমাকে জন্য রাস্তার পাশে ওয়েট করছে তাই আমি তাড়াহুড়ো করে কাপড় চোপড় ব্যাগে নিচ্ছিলাম সাথে কিছু স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা সচরাচর কোনো মেয়ে যখন তার প্রেমিক পুরুষের হাত ধরে পালিয়ে যায় তখন তার বাবার বাড়ি থেকে হোক আর স্বামীর বাড়ি থেকে হোক যেভাবেই হোক ব্যাগ ভর্তি করে নিয়ে যায় আমিও সেভাবেই নিয়ে যাচ্ছিলাম এরকম সবকিছু গোছ গাছ করে আমি যখন ড্রয়িং রুমে আসলাম তখন দেখলাম আমার শাশুড়ি মৃত্তিকাকে জড়িয়ে ধরে কাঁদছে হয়তো বা ছেলে বিদেশ চলে গেছে তাই কাঁদছে সব মেয়েরাই কাঁদে উনিও কাঁদছে আমাকে দেখে চোখ মুসতে মুসতে বলল কি ব্যাপার বৌ তুমি কাপড়ের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ মা আমার বাবার নাকি শরীর খারাপ আমাকে বাবার বাড়িতে যেতে হবে একটু আগে বাবু চলে গেছে আর এখন তুমি চলে দেখুন আমার বাবা অসুস্থ নিশ্চয়ই এই মুহূর্তে আমার বাবার গিয়ে দাঁড়ানো উচিত তুমি একা মৃত্তিকাকে নিয়ে যাবে না আপনার কি কমন সেন্স বলতে কিছু হবে না আমার বাবা হসপিটালে আর আমি হসপিটালে মৃত্তিকাকে নিয়ে যাব কোন দুঃখে আমার এমন কথা শুনে আমার শাশুড়ি আর কিছু বললো না হাজার হোক নিজের জন্ম দেওয়া মেয়ে আর কখনো হয়তো বা মৃত্তিকার সাথে আমার দেখা হয় হবে না তাই শেষবারের মতো ওকে কিছুটা আদর করতে লাগলাম এখানে একটা বিষয় আমি স্পষ্ট ফিল করতে পারছি প্রেমিকের তীব্র টানের কাছে মাতৃ পরাজিত হয়ে গেল এই মুহূর্তে মুন্না ছাড়া আমি কিছুই ভাবছি না তাই মিছে মিছি বাবার অশোকের কথা বলে নিজের জন্ম দেওয়া মেয়েকে ফেলে স্বামীর সংসার ত্যাগ করে মুন্নার স্থানে চলে গেলাম আমি তাড়াহুড়ো করে হেঁটে আসতেই দেখলাম মুন্না রাস্তার পাশে আমার জন্য ওয়েট করছে আমাকে দেখে মুন্না একটা হাসি দিয়ে বলল এসেছো না এসে কি পারি চলো কোথায় এই মুহূর্তে আমরা চলে যাবো কক্সবাজার আজকের রাতটা সেখানে স্টে করব। কাল যে কোনো একটা সিদ্ধান্ত নিব ঠিক আছে তাড়াতাড়ি চলো এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না একটু আগেই বাবু বিদেশ চলে গেছে আচ্ছা চলো বলে মুন্না আমার কাপড়ের ব্যাগটা নিয়ে দুজনে একসাথে হাঁটা শুরু করলাম আমরা কক্সবাজারের একটা স্বনামধন্য হোটেলে হোটেল ব্লু পালের রিসিপশনে বসে আছি হোটেল ম্যানেজার একবার মুন্নার দিকে তাকাচ্ছে আরেকবার একবার আমার দিকে তাকাচ্ছে এক পর্যায়ে গিয়ে জিজ্ঞাসা করলো আপনার কি হাজব্যান্ড ওয়াই মুন্না রেগে গিয়ে বললো আপনার কাছে কি মা ছেলে মনে হয় না তা হবে কেন সেই কতক্ষণ ধরে বসিয়ে রেখেছেন এক এক সময় এক একটা প্রায় আধা ঘন্টার মতো আমাদের চেহারার দিকে তাকিয়ে আছেন হয় রুম দিন না হলে বলে দিন আমরা পাশের হোটেলে যাই না না পাশের হোটেলে যেতে হবে কেন যেহেতু আপনাদের ভোটার আইডি কার্ড নেই আবার আপনারা পালিয়ে এসেছেন এজন্য রুমের ভাড়াটা একটু বাড়িয়ে দিলেই হবে পাশে বসা আমি বললাম আরে ভাই বাড়িয়ে নিলে নিন তাড়াতাড়ি আমাদেরকে একটা রুম দিন দিচ্ছি দিচ্ছি বুঝেছি মাথায় উঠে আছে মুন্না জিজ্ঞাসা করলো কি বললেন না কিছু না তারপর হোটেল ম্যানেজার একটা হোটেল বয়কে ডাকলেন হোটেল বয়কে ডেকে বললেন ওনাদেরকে ছশো নয় নাম্বার রুমটা দাও আর ওনাদের যা লাগে ব্যবস্থা করে দাও তারপর উনি আমাদের দিকে তাকিয়ে বললেন আপনার আগে রুমে গিয়ে মাথা ঠান্ডা করুন তারপর না হয় একটা সময় এসে ভাড়াটা মিটিয়ে দিবেন হোটেল বয় আমাদেরকে নিয়ে ছশো নয় রুমে গেলেন পরিপাটি একটা রুম আমি গিয়ে উপর বসলাম মুন্না হোটেল বয়কে জিজ্ঞাসা করলো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় আমাদের হোটেল রেস্টুরেন্টে নেই আপনারা ইচ্ছা করলে বাইরে গিয়ে খেতে পারেন না হয় আমাকে টাকা দিলে আমি বাহির থেকে এনে দিব থাক মুন্না এখন খাবার আনতে হবে না আমরা ফ্রেশ হয়ে নিচে গিয়ে খেয়ে আসবো হোটেল বয় বললো আর অন্য কিছু লাগলে বলতে পারেন না আর কিছু লাগবে না তুমি এখন যাও বলেই মুন্না ছেলেটিকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে একটা রেস্টুরেন্টে এসেছি ডিনার করতে মুন্নাকে খুব খুশি খুশি লাগছে কারণ এতদিন ধরে সে যে জিনিসটা মোবাইলে দেখেছে আর সেটা সে সরাসরি উপভোগ করছে সত্যি কথা বলতে মুন্নার সাথে ওসব করে আমার নিজেরও খুব ভালো লেগেছে কারণ ওই বিষয়টা আমার পছন্দের মানুষের সাথে হলে যতটা না জমে অপছন্দের মানুষের সাথে ততটাই বিরক্তিকর হয় মুন্নার সাথে সম্পর্ক হবার পর থেকে বাবুর সাথে আমি যতবারই ওই সম্পর্কে গিয়েছি ততবারই আমার কাছে বিরক্ত লেগেছে আমরা একটা রেস্টুরেন্টের পাশাপাশি বসে আছি মুন্না ওয়েটারকে কল করছে কিন্তু পাশের কেবিন থেকে ওয়েটার এখনো আসেনি এর মধ্যে বাসা থেকে বারবার কল দিচ্ছে আমার শাশুড়ি আমি কলটা রিসিভ করছি না রুমে থাকা অবস্থায়ও কয়েকবার কল দিয়েছিল প্রতিবারই আমি কেটে দিয়েছি এভাবে বারবার কল আসতে দেখে মুন্না বলল সিমটা খুলে ফেলে দাও না হয় সব জানাজানি হয়ে গেলে আরো বেশি কল দিয়ে বিরক্ত করবে ঠিক আছে হোটেলে গিয়ে বাথরুমের কমোডে ফেলে দিব মুন্না আবারও ওয়েটারকে ডাক দিল কি হলো এই টেবিলে কি কেউ নেই হঠাৎ একজন এসে বলল এক্সকিউজ মি আপনাদের কিছু লাগবে আমি লোকটার দিকে তাকাতেই চমকে উঠলাম দাঁড়িয়ে গিয়ে বললাম একই তুমি হ্যালো ফিউয়ার্স ওয়েটারটা কে সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য এবং কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই আপনাদের আশা অনুরূপ কমেন্টের উপর ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে শীঘ্রই এই পেজে হাজির হব আপনাদের যদি কমেন্ট কম হয় তাহলে আমরা দ্বিতীয় পর্ব তৈরি করবো না তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্টস করুন আর গল্পটি ভালো লাগলে এখনই শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ